Upazila পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের প্রতীক বরাদ্দ হয়েছে আজ। প্রতীক পেয়েই প্রচারণা শুরু করেছেন প্রার্থীরা। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, উপজেলা নির্বাচনে কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনের শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ভোট চাওয়ার পাশাপাশি চলছে কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়ানোর চেষ্টা। সংবাদদাতাদের সাথে নিয়ে কাজী ফরিদের প্রতিবেদন।
প্রচার প্রচারণায় জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচন। প্রথম ধাপের নির্বাচনের প্রার্থী ও তাদের সমর্থকরা নির্বাচনী এলাকায় মাইকিং, উঠান বৈঠক, পথসভা, প্রচারপত্র বিতরণে ব্যস্ত সময় পার করছেন। প্রথম ধাপে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি ও হরিপুর উপজেলায় ভোট গ্রহণ হবে। তীব্র গরম উপেক্ষা করে সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। নরসিংদীতে প্রথম ধাপে সদর ও পলাশ উপজেলায় নির্বাচন হবে। দুটি উপজেলাতেই আওয়ামী লীগের প্রভাবশালী একাধিক নেতা নির্বাচনে অংশ নেয় জমে উঠেছে নির্বাচন।
নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য এবং ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য সেই পরিবেশ ইনশাল্লাহ তৈরি আছে এখন পর্যন্ত।
সবকিছু বিবেচনা করে ইনশাআল্লাহ জনগণ আমাকে কাপ পিরিচ মার্কায় ভোট দিবে।
প্রচারণা জনগণের অত্যন্ত সাড়া আছে।
সুষ্ঠু নিরপেক্ষ ভোট হলো আমার বিজয় 100%।
মাদারীপুর সদর উপজেলার শহর থেকে গ্রাম ছেয়ে গেছে পোস্টার, ব্যানার ও ফেস্টুনে। গণসংযোগে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকির ও তার কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার বেলকুচি প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে বদিউজ্জামান বলেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমিনুল ইসলামের কর্মীরা এই হামলা চালিয়েছে। তবে অভিযোগ অস্বীকার করেছেন আমিনুল ইসলাম।
আমি জানের নিরাপত্তায় ভুগতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানের নিরাপত্তা দিতে হবে।
নীলফামারীর ডোমার ও ডিমলা উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। ডিমলা উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক সরকার মিন্টুর প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে আরেক প্রার্থী ফেরদৌস পারভেজের বিরুদ্ধে। এদিকে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, উপজেলা নির্বাচনে কেউ যেন প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
যদি কোনো প্রিজাইডিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারের বিরুদ্ধে কোনো প্রার্থী তার বলে যে তার প্রতি আস্থা নাই, সে নিরপেক্ষ নয়, তাহলে তাকে পরিবর্তন করে দিতে হবে। এজন্য কোনো তদন্তের প্রয়োজন হবে না।
এদিকে বৃহস্পতিবার উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের প্রতীক বরাদ্দ হয়েছে। প্রতীক পাওয়ার পরপরই প্রার্থীরা প্রচারণায় অংশ নেন, ছুটে যান ভোটারদের কাছে। এদিন তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। কাজী Farid, বৈশাখী সংবাদ।